আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের করে দেখাবো অনেক মজাদার একটি সেমাইয়ের রেসিপি, আর সেটি হচ্ছে জর্দা সেমাই। এই জর্দা সেমাই তৈরি করতে অনেক বেশি উপকরণ লাগে তা কিন্তু নয়, খুব অল্প উপকরণ দিয়েই এই মজাদার জর্দা সেমাইটা তৈরি করে নেওয়া যায়। তবে একটা ঝামেলায় সবসময় পড়তে হয়, আর সেটা হচ্ছে হয় সেমাইটা বেশি নরম হয়ে যায়, নয়তো ঠান্ডা হওয়ার পর বেশি শক্ত হয়ে যায়। তো এই সব সমস্যার টিপস সহ আমার আজকের রেসিপিটি তৈরি করেছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকে জর্দা সেমাইয়ের সহজ রেসিপি। আমি এখানে দুইশো গ্রাম সেমাই নিয়েছি, এটা চিকন সেমাই। জর্দা সেমাই রেসিপিটাতে কিন্তু অবশ্যই চিকন সেমাইটাই ব্যবহার করতে হবে। আমি সেমাইটা একটা বড় ভোলের মধ্যে নিয়ে একটু লম্বা লম্বা করে ভেঙে নিয়েছি। দেখুন লম্বার সাইজটা কিন্তু এরকম হতে হবে। তবে খেয়াল রাখতে হবে এই সেমাইটা যেন একদম বেশি ছোট বা গুঁড়ো না হয়ে যায়। এবার চুলায় একটা সসপ্যান বসিয়ে তাতে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেল আর ঘিটা একটু গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি তিন টুকরা দারুচিনি, দুইটা তেজপাতা আর দুই টেবিল চামচ কিশমিশ। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাজু বাদাম আর পাঁচ থেকে ছয়টা কাঠবাদাম। কাঠবাদামটাকে আমি পরিষ্কার করে তারপর এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আপনি চাইলে এখানে আপনার মন মতো যে কোনো বাদাম দিয়ে এই জর্দা সেমাইয়ের রেসিপিটা তৈরি করে নিতে পারেন। চুলার হিটটা একদম মিডিয়ামে রেখে সবগুলো উপকরণকে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো একটু ভেজে নিয়েছি। তারপরেই দিয়ে দিচ্ছি ভেঙে রাখা সেমাইগুলো। চুলার হিটটা সর্বোচ্চ লোতে রেখে এই সেমাইটা আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিব। চুলার হিটটা সর্বোচ্চ লোতে রাখতে বলছি এজন্য, কারণ এই সেমাইটা ভাজতে গিয়ে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর সেমাই, কিশমিশ, বাদাম এগুলো পুড়ে গেলে কিন্তু খেতে তিতা লাগে, সেমাইয়ের আসল স্বাদটাই নষ্ট হয়ে যায়। এই কারণে চুলাটা একদম সর্বোচ্চ লোতে রেখে সেমাইটাকে ভেজে নিতে হবে। সেমাইটা ভাজা হয়ে গেলে আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা হচ্ছে আপনাদের স্বাদ মতো, একটু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। বাড়িয়ে দিলে সর্বোচ্চ এক কাপের মতো দিতে পারবেন, এর বেশি কিন্তু দেওয়া যাবে না। চিনিটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করব, এই কারণে পানিটা একটু কম দিয়েছি। এই সেমাইটা রান্না করতে গেলে পানিটা কিন্তু বুঝে শুনে তারপর দিতে হবে। পানিটা দেওয়ার পর সেমাইটাকে ভালো করে পানির সঙ্গে মিশিয়ে এরকম সমান করে দিচ্ছি। আর চুলাটাকে সর্বোচ্চ লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করছি।
চার মিনিট পর ঢাকনাটাকে খুলে আমি সেমাইটাকে উপর নিচ করে দিচ্ছি আর আলতো করে নাড়িয়ে দিচ্ছি। খুব জোরে সোরে নাড়ানো যাবে না, তাহলে সেমাইটা কিন্তু অনেকটাই ভর্তা হয়ে যাবে। সেমাইগুলো কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। আপনি চাইলে দুধটা স্কিপ করেও এখানে শুধু পানি দিয়েও সেমাইটা রান্না করে নিতে পারবেন। সেমাইটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আরও পাঁচ মিনিট এটাকে রান্না করব। চুলার হিটটা কিন্তু একদম লোতেই থাকবে, কোনো পরিবর্তন হবে না। ফিরে এসেছি ঠিক পাঁচ মিনিট পর। আমার সেমাইটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলাটাকে বন্ধ করে দিয়ে সেমাইটাকে নামিয়ে নিচ্ছি। সেমাইটা গরম থাকা অবস্থায় একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। আর এই সেমাইটা ঝরঝরে দেখানোর এর পরের ট্রিক্সটা হলো এই দুইটা কাঁটা চামচ। সেমাইটা রান্না করার পর একটু নরমে দেখায়, আর এই দুইটা কাঁটা চামচের সাহায্যে সেমাইটাকে একটু ছাড়িয়ে নিতে হয়। আর সেমাইটা ছাড়িয়ে নেওয়ার পর যখন ঠান্ডা হবে তখন বেশ ঝরঝরে দেখায়। পরিবেশনটা হচ্ছে আপনাদের মন মতো, আপনি চাইলে যে কোনোভাবে সেমাইটাকে পরিবেশন করতে পারেন। ঠিক এরকম ঝরঝরে জর্দা সেমাই তৈরি করতে তিনটা বিষয় খেয়াল রাখতে হবে, আর সেটা হচ্ছে চুলার জাল, পানির পরিমাণ এবং আলতো করে নাড়ার বিষয়টি। এই তিনটে বিষয় মাথায় রেখে সেমাইটা রান্না করলে আপনাদের সেমাইটাও হবে এরকম পারফেক্ট ঝরঝরে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।